সেমি হাই স্পিড ট্রেনে এবার উদযাপন করা যাবে জন্মদিন, অ্যানিভার্সারি এবং বিশেষ কোনো গেট টুগেদার। এমনই একটি সোশ্যাল media পোস্ট করলো এনসিআরটিসি, যেখানে বলা হচ্ছে যে সেমি হাই ক্লাস ট্রেনে বিভিন্নভাবে উদযাপন করা যাবে নিজেদের ব্যক্তিগত মুহূর্ত। একটি নির্দিষ্ট সময় সকাল ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এই নির্ধারিত সময়ের মধ্যেই এই বুকিং নেওয়া হবে এবং নিজস্ব ওয়েবসাইট থেকে এই বুকিং প্রক্রিয়া চালাবে এনসিআরটিসি, যেখানে দিল্লি, হরিয়ানা, ইউপি এবং রাজস্থানের মতন স্টেটে চলা এই নমো ভারত ট্রেনে এবার থেকে এই বিশেষ সুবিধা মিলতে পারে। জনসাধারণ এই নমো ভারত ট্রেনকে ব্যবহার করেন কম সময়ের মধ্যে অনেকটা দূরত্বকে এক জায়গায় নিয়ে আসার ক্ষেত্রে, এবং সেই প্রক্রিয়াতেই এবার অংশগ্রহণ করা যাবে এই বিশেষ মুহূর্তগুলোকে উদযাপনের জন্য। এই নমো ভারত ট্রেন যা এনসিআরটিসির দ্বারা পরিচালিত হয় এবং এই বিশেষত রাজধানী থেকে বর্তমানে ইউপি, হরিয়ানা এবং রাজস্থানের মতন রাজ্যগুলোকে সংযুক্ত করার প্রক্রিয়া চালানো হচ্ছে এই নমো ভারত ট্রেনের মাধ্যমে, যেখানে এবার থেকে উদযাপন করা সম্ভব হবে নিজের জন্মদিন, নিজের বিবাহবার্ষিকী এবং স্পেশাল কোনো পার্টির অকেশনও।